Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি মর্নিং থেকেই। এখন বাজে এই 7:30 এরকম। ব্রাশ হাতে এখন ব্রাশ করব। উঠেছি তখন বাজে 3:30, মানে শুয়েই ছিলাম, জাগনা হয়েছে অনেক আগেই, তো শুয়েই ছিলাম আর উঠেছি একটু আগে, ঘরটা ঝাড় দিয়ে যে চলে আসছি ব্রাশ করতে। তো ব্রাশ করে এখন সবার জন্য চা করব। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। মুখ ধুয়ে চলে এসেছি, এসে আমি এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। তো চলো এখন চাটা করে নিই। তো এই যে দেখো এদিকে চায়ের জলটা বসিয়ে দিয়েছি, এই মাত্র বসালাম। তো চলো আমি এখন চাটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই বিস্কিটটা আর এই বিস্কিটটা তোমার দাদা ভাইয়ের, আর এটা হচ্ছে আমার, আর চাটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। নাও খাও। সেই স্বাদ না?
আমার গুডলু কই, আমার বাবা কই, আমার গুডলু কই, সোনা বাবা কি কাজ, সোনা বাবা কি কাজ।
আমি শাক বাছতে বসবো আর ওই সময়টাই ছেলে উঠে পড়েছে, তাই জন্য ছেলেকে কোলে নিয়ে আমি শাক বাছছিলাম। ছেলেকে কোলে রাখলেই হলো আর কি, মানে ওর পাশে একজন থাকলে পরে ও বেশ ভালো থাকে আর কি। মা করবে এখন রান্না, তো আমি শাক বেছে দিয়ে আসলাম আর এখন ছেলেকে কোলে নিয়ে আছি। ছেলে ঘুমোবে না, কোলে থাকবে এখন। তো দেখো কিভাবে দেখছে ফোনের দিকে। কি দেখো বাবা, কি দেখো তুমি বাবা। তো চলো ছেলেকে নিয়ে একটু থাকি, তারপরে তোমাদের সঙ্গে আবার একটু পরে দেখা হচ্ছে। বাবা, এই যে বাবাই, আমাকে দেখো না সোনা। ও যে বাবা, কি দেখো তুমি, এই যে বাবাই। দেখো আমার ছেলেকে এখন আস্তে আস্তে এরকম করে দেওয়া হয়, 2 মাস থেকেই করে দেওয়া যায়, কিন্তু আমরা এতদিন একে উপর করে দেইনি আর কি, ভয় পেতাম। তো এখন ইদানিং এই 10-12 দিন থেকে এরকম করা হয়। দেখো খুব সুন্দর মজা নেয় কিন্তু। আজকে মা রান্না করেছে কি কি চলো বলি। এখানে বাঁধাকপির ঘন্ট করেছে মাছের মাথা দিয়ে, লাফা শাক করেছে, আলু সিদ্ধ আর মাছ ভাজা আমি নিয়েছি, কারণ আলু বেগুন দিয়ে মাছের তরকারি মা করেছিল, আর যেটা আমি খাবো না। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার এখন খুব একটা চুলকুনির প্রবলেম হচ্ছে আর কি, তাই জন্য। আর এখন আমি চলে এসেছি খাওয়ার বাসনপত্র মাজতে, আর শাশুড়ি মা চলে গেছে পুজো দিতে, কারণ মা যাবে আজকে বড় ননদের বাড়িতে। তো সেই ভিডিওটি আজকে আমি তোমাদের সঙ্গে ছোট্টভাবে শেয়ার করছি। তো মা তো চলেও এসেছে বাড়িতে, কিন্তু ব্লগটা আমি আপলোড করতে একটু লেট করে ফেলেছি। যেদিন মা বাড়ি আসবে সেদিনকার ব্লগটাই আপলোড করে ফেলেছি, কিন্তু যেদিন যাচ্ছিলো সেটাই দেরি করে ফেলেছি আর কি। তো বাসনগুলো তো মাজা কমপ্লিট, আমি এদিকে সব সাজিয়ে রাখছি। আর মার পুজো দেওয়াও হয়ে গেছে, এদিকে মার রেডিও হয়ে গেছে। তো বাবা দেখো ব্যাগ নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে আর মা যাচ্ছে। বাবা কিন্তু যাবে না, বাবা মাকে হচ্ছে একটু ছাড়তে যাচ্ছে, আর ওদিক দিয়ে বাবা চলে যাবে একটু কীর্তনে আর কি।